পরিচিত মুখ, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা হাবিবুর রশিদ হাবিবের মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগরীর সংগ্রামী সভাপতি জহিরুদ্দিন তুহিন আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের সকলের অত্যন্ত প্রিয়, অত্যন্ত পরিচিত, যিনি রাজপথ যাকে সকল সময় দেখা যায়, সাবেক রাকসুর ভিপি, আন্দোলন সংগ্রামের অত্যন্ত প্রিয়, বিএনপির দুর্দিনের যিনি রাজপথ যাকে দেখা যায়, আমাদের সে প্রিয় নেতা, বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এস এম জিলানী, যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, দীর্ঘদিন যাকে অবৈধ খুনি ফ্যাসিস্ট সরকার কারাগারে আটকে রেখেছিলেন, আমাদের সে প্রিয় নেতা মোনায়েম মুন্না আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী নবনির্বাচিত সভাপতি রাকিব আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আলহাজ ইউনুস মিদা, রফিক হাওলাদার, শহীদুল্লাহ তালুকদার, জামিলুর রহমান নয়ন, আনোয়ার হোসেন আনু, মোহাম্মদ আলী চায়না সহ আমাদের বিএনপির কেন্দ্রীয় নেতা আমাদের প্রিয় নেতা আমিরুল ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। আমাদের সকলের প্রিয় ঢাকার আন্দোলন সংগ্রামের বীর পুরুষ, সাবেক সফল মন্ত্রী, সাবেক সফল মেয়র, আমাদের প্রিয় নেতা জননেতা মির্জা আব্বাস, জননেতা মির্জা আব্বাস আমাদের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন। আমরা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, ফারুক, প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। আমি শুধু বলতে চাই, মিথ্যে মামলায় আজকে হাবিবুর রশিদ হাবিবদেরকে কারাগারে আটকে রাখা হয়েছে। আজকে কারাগারে আটকে রাখা হয়েছে নবীউল্লাহ নবীকে, আব্দুল কাদের ভুইয়া জুয়েলকে, হাবিবুল নবী সোহেলকে, অনেক নেতৃবৃন্দ, আমাদের সুলতান সালাউদ্দিন টুকু সহ নাসির, অনেক যুবদল, ছাত্রদল, বিএনপি নেতৃবৃন্দ আজকে কারাগারে আটকে রয়েছে। আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে সকল গ্রেপ্তারকৃত নেতৃবৃন্দের আমরা মুক্তি দাবি করছি। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আজকে সরকার শুধু হাবিবকে কারাগারে আটকে রাখেনি, আজকে সারা বাংলাদেশের গণতন্ত্রকে আজকে কারাগারে আটকে রেখেছে। এই সরকার আজকে খালেদা জিয়া এবং তারেক রহমানকে বাদ দিয়ে আজকে বিএনপি পরিচালিত করতে চায়, নির্বাচন করতে চায়। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই, যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের কোটি কোটি জনগণ থাকবে, বিএনপি থাকবে, ততদিন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে বাদ দিয়ে বাংলাদেশের কোন রাজনীতি করতে দেওয়া হবে না, করতে পারবে না। প্রিয় বন্ধুরা, এত সহজ নয়। অনেক চেষ্টা করেছেন খালেদা জিয়াকে বাদ দিয়ে বিএনপি পরিচালিত করবেন, তারেক রহমানকে বাদ দিয়ে করবেন, পারেন নাই, আগামীতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আজকের এই মানববন্ধন থেকে হাবিবুর হাবিবের মুক্তি দাবি করে আমি আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।